সে অনেকদিন আগেকার কথা। রক্তমুখী মরক দেশটাকে শ্মশান করে দিয়েছিল। এর আগে কোনো মহামারী এত মারাত্মক, এত ভীষণভাবে দেখা দেয়নি। রক্ত এই মরকের দূত। রক্তের বিভীষিকা আর টকটকে তাজা রক্তই এর শেষ পরিণতি। হঠাৎ মাথা ঘোরা ভাব, তীক্ষ্ণ একটা যন্ত্রণা, তারপর পচনের সাথে সাথে দেহের প্রতিটি লোমকূপ থেকে প্রচুর রক্তপাত। রোগীর সারা দেহে, বিশেষ করে মুখের উপর এমন একটা রক্তাক্ত ভাব ফুটিয়ে তোলে যার আভাস মাত্রই কেউ আর রোগীর কাছে ঘেঁষতে সাহস পায় না। আত্মীয় পরিজনের এতটুকু সহানুভূতি বা সেবা যত্ন পাবার আর কোনো পথই থাকে না। অসুখের আবির্ভাব, বিস্তার আর আধ ঘন্টার মধ্যেই সব শেষ। এই হল এই রোগের সার্বিক বৃত্ত। যুবরাজ প্রসপ্যারো বলতে গেলে বেশ সুখী ছিলেন। তিনি দুর্জয় সাহসী আর দূরদর্শী। তার রাজ্যের অর্ধেক লোক যখন প্রায় নিশ্চিহ্ন হয়ে গেল, তখন তিনি তার পারিষদ ও তাদের পরিবারের লোকজনদের মধ্যে থেকে এক হাজার সুস্থ সবল আমোদে বন্ধুবান্ধবকে তলব করলেন। তারপর তাদের নিয়ে তিনি তার এক নিরিবিলি দুর্গ প্রাসাদে আশ্রয় নিলেন। দুর্গটি বিরাট আর গঠন নৈপুণ্যে সত্যিই চমৎকার। এটি তার খেয়ালি অথচ সুরুচি সম্পন্ন ঘরের মতো করেই তিনি তৈরি করেছিলেন। বিরাট উঁচু আর মজবুত একটা দেয়াল দুর্গটিকে ঘিরে রেখেছে। দেয়ালের মধ্যে বিরাট সব লোহার দরজা। পারিষদরা সবাই ভেতরে এসে গেলে দরজাগুলোয় লোহার বড় বড় পেরেক মেরে সেগুলোকে স্থায়ীভাবে বন্ধ করে দেয়া হলো। এতে করে এই হলো যে বাইরে আসা বা ভেতরে যাওয়ার ঝামেলা চুকে যাওয়ায় দুর্গের মধ্যে কারুর মনে কোনো আতঙ্ক বা চাঞ্চল্য সৃষ্টির আর উপায় রইল না। দুর্গটির মধ্যে খাওয়া দাওয়ার যাবতীয় ব্যাপারে সুচারু বন্দোবস্ত করা হলো। এইভাবে বাইরের রোগ, সেই লাল মরক যে আর কোনো মতেই ভেতরে সংক্রমিত হতে পারবে না, সে বিষয়ে যুবরাজ ও পারিষদরা সম্পূর্ণ নিশ্চিন্ত হলেন। বাইরের লোকেরা তাদের নিজেদের ব্যবস্থা করুক, তাদের কথা ভাববার অবকাশ কোথায়? এমন একটা সময়ে ও ধরনের চিন্তা বা শোক করা সত্যিই বোকামি। যুবরাজ আমোদ প্রমোদের যা কিছু ব্যবস্থা করা সম্ভব তার সবই করেছিলেন। বিদূষক, ভাঁড়, কবিয়াল, নর্তকী, গায়ক, সুন্দরী তন্বী আর সর্বোপরি মদ, কোনো কিছুরই অভাব ছিল না সেখানে। আমোদ প্রমোদের এত সরঞ্জাম আর সুরক্ষিত দুর্গের মধ্যকার এই নিরাপদ আশ্রয়, এর চেয়ে কাম্য আর কি হতে পারে? বাইরে তখন লাল মরকের ধ্বংস তাণ্ডব।
পাঁচ ছ মাস পরের কথা। বাইরে তখন লাল মরকের ধ্বংসলীলা সমানে চলেছে। গ্রামের পর গ্রাম শ্মশান হয়ে যাচ্ছে। আর একই সময়ে সুরক্ষিত দুর্গের মধ্যে যুবরাজ তার সাঙ্গপাঙ্গদের নিয়ে অস্বাভাবিক জাঁকজমকপূর্ণ আমোদ উল্লাসে অতিবাহিত করছে তাদের দিন। চলেছে মুখোশ নাচের আসর। কিন্তু তার আগে আমি এই নাচের মজলিস যেখানে চলছিল সেই ঘরগুলোর একটু পরিচয় দেব। রাজকীয় আবাস হিসেবে যে অংশটুকু এই বিরাট দুর্গের মধ্যে নির্দিষ্ট করা ছিল সেটাতে মোট সাতটি ঘর। অনেক প্রাসাদেই এরকম কয়েকটি ঘর মিলিয়ে বেশ একটা মহলের সৃষ্টি করা হয়েছিল। ঘরগুলো সার বাঁধার পাশাপাশি প্রত্যেকটি ঘরের ভাঁজ করা দরজাগুলোর পাল্লা এমনভাবে খুলে দেয়ালের গায়ে মিশে যায় যে এক ঘর থেকে আরেক ঘরের মধ্যেকার সবকিছুই স্পষ্ট দেখা যায়। কিন্তু এছাড়াও এখানে আরো একটু স্বতন্ত্র ধরনের ব্যবস্থা ছিল। সব বিষয়েই যুবরাজের একটা স্বতন্ত্র খাপছাড়া দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া যায়। এই ঘরগুলোর গঠন স্বাতন্ত্র আর কিম্ভূত পারিপাট্যে এ কথা বেশ ভালোভাবেই প্রমাণিত। ঘরগুলো এমনই খাপছাড়াভাবে তৈরি করা হয়েছিল যে একটা থেকে আরেকটা ঘরের কিছুই দেখা যায় না। বিশ কি ত্রিশ গজ অন্তর এক একটি বাঁক, আর এক একটি বাঁক কাটিয়ে অন্যটিতে গেলে দেখা যাবে ঘরের রং থেকে আসবাব পর্যন্ত আমূল বদলে গেছে। ডাইনে বাঁয়ে এবং দেয়ালের মধ্যিখানে একটা করে দীর্ঘ অপরিসর জানালা। গথিক আকারের এই জানলাগুলোর মধ্য দিয়ে তাকালে সম্মুখে দেখা যাবে লম্বা একটা বারান্দা। ঘরগুলোর প্রত্যেকটি বাঁক এই বারান্দায় এসে মিশেছে। জানলাগুলোয় রঙিন কাঁচ দেয়া। এক একটা জানালা এক এক রঙের। ঘর আর আসবাবপত্রের রঙের সাথে রং মিলিয়ে এই ঘরের জানলাগুলোর রং করা হয়েছে। যেমন পূব দিকের শেষ ঘরটার রং নীল, এ ঘরের জানলাগুলোও নীল, তাদের কাঁচও নীল। তার পাশের ঘরের রং ধোঁয়াটে। ঘরের ভেতর লতাপাতার ছবি আঁকা পর্দা, আসবাবপত্র, মায় জানলার চৌকাঠ পর্যন্ত ধোঁয়াটে রঙের। তৃতীয়টিও এইভাবে আগাগোড়া সবুজ। চতুর্থটি কমলা রঙের। পঞ্চম ঘরটা আগাগোড়া সাদা। ষষ্ঠ ঘরে সবকিছুই বেগুনি। সপ্তম ঘরে ভারী কালো রঙের পর্দাগুলো ভাঁজ ভাঁজ হয়ে মেঝেতে যে কার্পেটটির উপর নেমে এসেছে তার রঙও কালো। এই একটি মাত্র ঘর যার মধ্যকার জানলার রং ঘরের আসবাবপত্রের রঙের সঙ্গে মেলেনি। জানলার চৌকাঠ রক্তবর্ণ। সব ঘরের মধ্যে চারদিকেই ইতস্তত বিক্ষিপ্ত সোনালী জিনিসপত্র, দু একটা ঝাড়বাতিও ঝুলছে ছাদ থেকে। এগুলোর মধ্যে একটি দীপাধার। এই একটি মাত্র ঘর ছাড়া অন্য কোনো ঘরেই কোনো দীপাধার নেই।
কোনো ঘরে আলো নেই বটে, কিন্তু বারান্দার দিকে প্রত্যেকটি ঘরের যে একটি করে জানালা, তার প্রত্যেকটির সামনে ভারী তেপায়া টুলের উপর একটা করে বাতি রাখা হয়েছে। মশালের মতো উজ্জ্বল আলো জানলার রঙিন কাঁচ ভেদ করে ঘরগুলোকে নানা রঙের আলোতে উদ্ভাসিত করে রেখেছে। এর ফলে ঘরগুলোর মধ্যে বিরাট এক জাঁকালো অথচ স্বপ্নাচ্ছন্ন রহস্যময়তা নেমে এসেছে। কিন্তু পশ্চিম দিকের কালো ঘরটার রক্তের মতো লাল জানলা দিয়ে বাইরের আলো রক্তবর্ণ চৌকাঠের উপর পড়ে এক বীভৎস দৃশ্যের সৃষ্টি করে রেখেছে। যে কেউ এই ঘরে ঢুকুক না কেন, তার সারা শরীরের উপর এই বীভৎস রক্তাক্ত আলো পড়বে, চেহারা দেখাবে অত্যন্ত ভয়ঙ্কর। তাই কেউই পারতপক্ষে এ ঘরের মধ্যে পা বাড়াতে সাহস করে না। ঘরটার পশ্চিম দিকের দেয়ালে বিরাট একটা দেয়াল ঘড়ি। বড় পেন্ডুলামটা এক খেয়ে চাপা শব্দে টিকটিক করে বেজে চলেছে। মিনিটের কাঁটাটা একবার চারদিক ঘুরে এলে যখন ঘন্টার বাজনা শুরু হয়, ঠিক তার আগে ঘড়িটার পেতলের গহ্বর থেকে অদ্ভুত এক ধ্বনি মূর্ছনা জেগে ওঠে। অপূর্ব মর্মস্পর্শী সে সঙ্গীত ঝনঝনা। এই সঙ্গীত মনকে অভিভূত করে ফেলে। প্রতিটি ঘন্টা শেষ হলেই ঘরের মধ্যেকার বাদ্যযন্ত্রীরা হঠাৎ থেমে যায়। কান খাড়া করে সবাই বসে থাকে, বুক দুরু দুরু করে ওঠে। তাদের সঙ্গীতের সুর তাল এক মুহূর্তে কেটে যায়। তারপর ঘড়ির সেই মধুর বাজনা শুরু হয়। অদ্ভুত, হৃদয়গ্রাহী, মারাত্মক সেই বাজনা। অতি চঞ্চল, অতি সাহসী লোকও শোনা মাত্রই আতঙ্কে ফ্যাকাশে হয়ে যায়। যারা একটু বেশি বয়স্ক এবং শান্ত প্রকৃতির, তারা কপালের উপরটায় একবার হাত বুলিয়ে নেয়, কি যেন অনুভব করবার চেষ্টা করে। সে কি স্বপ্ন না ধ্যানমগ্ন অবস্থা? বাজনা থেমে যায়, তার প্রতিধ্বনিও থেমে যায়। সঙ্গে সঙ্গে সবাই একটুখানি হেসে ওঠে। বাদকরা নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করে মৃদু হাসে। মনে মনে তারা প্রতিজ্ঞা করে আর কখনো এমনভাবে আতঙ্কিত হবে না। পরবর্তী বাজনাটা নিশ্চয়ই তাদের মধ্যে এই ধরনের মানসিক আবেগ সঞ্চার করতে পারবে না। সুদীর্ঘ ষাটটি মিনিট পার হয়ে যায়, আবার সেই বাজনা। বাদকদের আবার সেই হঠাৎ থেমে যাওয়া। সবারই মুখ ভয়ে পাংশুবর্ণ, সেই স্বপ্নাচ্ছন্ন অবস্থা। কিন্তু এই অস্বস্তিকর কয়েকটি মুহূর্ত ছাড়া মজলিসটিকে অত্যন্ত চাঁকচমক, আমোদ প্রমোদ এবং হৈহট্টগোলপূর্ণ বলা যায়।
যুবরাজের রুচিবোধ অদ্ভুত বলতে হবে। রং আর তার প্রভাব সম্বন্ধে তার দৃষ্টিভঙ্গির প্রশংসা করতে হয়। মামুলি প্রথামতো আসবাবপত্র সাজানোটাকে তিনি পছন্দ করতেন না। এ বিষয়ে তার পরিকল্পনা খুবই সজীব আর বিশেষ রকমের আড়ম্বরপূর্ণ। তার রুচির মধ্যে একটা আদিম বন্যতার ছাপ পাওয়া যায়। এর ফলে তাকে কেউ কেউ পাগল ভাবে, কিন্তু তার পারিষদরা তাকে পাগল মনে করে না। তার কাছাকাছি থেকে তাকে দেখলে শুনলে বিশ্বাস করতেই হবে যে তিনি পাগল নন। ঘরগুলোর আসবাবপত্রের সাজ সরঞ্জামের স্থান নির্দেশের ব্যাপারে সুনির্দিষ্ট ও সুচারু সব ব্যবস্থাই তিনি প্রায় করেছিলেন নিজে। এতে তার সুরুচির পরিচয় পাওয়া যায়। এই আনন্দ উৎসবের যা কিছু আড়ম্বর, যা কিছু সৌন্দর্য, এই মুখোশ নাচের যে চমৎকার পরিকল্পনা, এসবই তার রুচি সম্মত নির্দেশেই সম্ভব হয়েছিল। বলা বাহুল্য, অপরূপ সে দৃশ্য, চোখ ধাঁধানো চাকচিক্য, কল্পনার পাখনা মেলা প্রসারতা, সব মিলে অপূর্ব এক দৃশ্যপট। এই স্বপ্নালু পরিবেশের তুলনা হয় না। নানান জায়গায় প্রাচ্যসুলভ জটিল মিহি কারুকার্য খচিত জীবজন্তুর ছবি, অদ্ভুত অস্বাভাবিক তাদের হাত পায়ের গড়ন আর ভঙ্গি। বিকারগ্রস্ত মনে যে ছবি আঁকা যায় তা স্বাভাবিক না হয়ে ভৌতিক বা অদ্ভুত কিম্ভূত আকারের হবে, এটা জানা কথা। এইসব ছবিও যেন কোনো উন্মাদের হাতে আঁকা, কিম্ভূত কিমাকার। সবকিছুতেই একটা উদ্ভট সামঞ্জস্য। কোনোটা দেখলে আঁতকে উঠতে হয়, আবার কোনোটায় বিরক্তি আসে। মোট কথা, সাতটি ঘরের এই নানান ধরনের দৃশ্য মিলে এক আশ্চর্য স্বপ্নাবেশ সৃষ্টি করেছিল। এক একটি ঘরের এক এক রকম রঙিন আলো, বাদ্যযন্ত্রীদের সঙ্গীতের মূর্ছনা যেন এক একটি স্বপ্নের মতো তাদের নিঃশব্দ পদধ্বনি জাগিয়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে। আর মাঝে মাঝে সে বিরাট দেয়াল ঘড়িটার রহস্যময় বাজনা, বাজনার আগ মুহূর্তেই সব চুপচাপ, স্বপ্নও যেন স্তম্ভিত, শিউরে উঠে ভয়ে হিম হয়ে যায়। শুধু ঘড়িটার শব্দ, tick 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 tick. বাজনা থেমে যায়, তার প্রতিধ্বনিও ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়। সব এক মুহূর্তের জন্য থেমে যায়। সঙ্গে সঙ্গে আবার একটা চাপা হাসির আওয়াজ, বাদ্যযন্ত্রের ঝনঝন আবার বাতাসকে মুখর করে তোলে। স্বপ্নগুলো আবার যেন ভেসে বেড়াতে থাকে। জানলার রঙিন কাঁচের আলোতে নতুন করে যেন আবার তারা বেঁচে ওঠে, নেচে নেচে ঘর থেকে ঘরে ঘুরে বেড়ায়। এদিকে জীবন চাঞ্চল্যের এই স্বপ্নাচ্ছন্ন লঘু ক্ষিপ্রতা আর এই রং, এই আলো, ওদিকে পশ্চিম দিকের ঘরটা আবার জনশূন্য। আজকের মুখোশ নাচের কোনো মুখোশধারী সে ঘরে ঢুকতে সাহস পাচ্ছে না, বিশেষ করে এই সময়টায়।
রাত প্রায় শেষ হয়ে এসেছে। বাতির আলো যেন আরো রক্তাক্ত, আরো বীভৎস হয়ে ভেতরের জানলার চৌকাঠে এসে পড়েছে। কালো পর্দায় ঢাকা, কালো, রাতের আঁধারের চেয়েও কালো, নিরেট সূচিভেদ্য অন্ধকার যেন একটা। অশরীরীদের ছায়া ছায়া উপস্থিতি যেন সে অন্ধকারকে আরো গভীর, আরো স্তম্ভিত করে রেখেছে। ভয়ে বুক কেঁপে ওঠে। ঘরে ঢুকে কার্পেটের উপর পা রাখতেই মনে হয় শ্মশানে এসে পড়েছি। পাশের ঘরগুলোতে যে আনন্দ হিল্লোল চলছে তার কল কোলাহলকে ছাপিয়ে শুধু একটা শব্দ, চাপা একটা রহস্যময় শব্দই শুধু কানে স্নায়ুতে এসে আঘাত করে। টিকটিক টিকটিক টিকটিক। অন্য ঘরগুলোতে জীবন চাঞ্চল্যের অভাব নেই। এই প্রমোদ উন্মাদনা বয়েই চলে মাঝরাত পর্যন্ত। রাত প্রায় বারোটা। বাদ্যযন্ত্রের সুর ঝঙ্কার থেমে যেতে চাচ্ছে। যন্ত্রীদের সুরের তাল মাঝে মাঝে কেটে যায়। সব চুপচাপ, বিস্ময়কর এক অস্বস্তি। ঢং ঢং ঢং, বারোটা বাজতে থাকে। আনন্দ উল্লসিত পারিষদরা স্তব্ধ হয়ে যায়। বিশ্রী এক অস্বস্তিতে ভরে ওঠে মন। বুক চাপা নিস্তব্ধতা, গভীর ধ্যানলীনতা, যেন মৃত্যু শীতল প্রতীক্ষা। ঘড়ির শেষ শব্দটার রেশ তখনও বাতাসে নিঃশেষে মিলিয়ে যায়নি। এমন সময় কে কে ওই অচেনা আগন্তুক? কে কে? সবাই ব্যস্ত হয়ে ওঠে। মুখোশধারী ওই নতুন আগন্তুকটি কে? কোত্থেকে এলো? বাতাসে বাতাসে যেন তার আগমন বার্তা ছড়িয়ে যায়। চারদিকেই একটা চাপা গুঞ্জন, চাপা একটা ভর্ৎসনা। স্পর্ধা বটে লোকটার। পরক্ষণেই বিস্মিত হয় সবাই। কিন্তু এলো কি করে? একটু পরেই আবার সবাই আতঙ্কিত হয়ে ওঠে, আবার বিরক্তিতে মুখ বিকৃত করে। বলা বাহুল্য, আগন্তুককে কোনো সাধারণ লোক বলে বোধ হয় না। তাহলে তার আকার প্রকৃতি দেখে কেউই এতটা বিচলিত, এতটা আলোড়িত হতো না। বাস্তবিক আজকের রাতের এই বিশেষ অনুষ্ঠানে যুবরাজের ঢালাও হুকুম ছিল যে যেরকম খুশি মুখোশ বানিয়ে পড়ে থাকতে পারবে, হয়েছিল তাই। সবাই অদ্ভুত উদ্ভট সব নানান রকমের মুখোশ পরেছিল, কিন্তু খেয়ালি বিচিত্র পরিকল্পনাও যেন এর কাছে কিছুই নয়। আবেগের এমনি গুণ যে নেহাত সাহসী অসাবধানী লোককেও অনুভূতিশীল এবং ভীতু করে তুলতে পারে। জীবন মৃত্যু যাদের কাছে সমান উপভোগের, সমান তাচ্ছিল্যের ব্যাপার, তাদের সামনেও মাঝে মাঝে এমন কোনো কিছু আসে যখন তারা তাকে পরিহাস, তাচ্ছিল্যের বা আনন্দের বলে মনে করতে পারে না।
সবাই অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল। গভীরভাবে ভাবতে লাগল, আগন্তুকের পোশাক এবং আকার প্রকারে কোন রকম বুদ্ধির পরিচয় বা কোনো রুচিবোধেরও যেন চিহ্ন নেই। সুদীর্ঘ কৃশমূর্তি, আপাত মস্তক সাদা কাপড়ে ঢাকা, যেন কাফন পরা। মুখে আটা মুখোশটা দেখলে চোখের সামনে ভেসে ওঠে মরার শুকনো মুখের একটা আকৃতি। মুখোশটি অত্যন্ত নিখুঁতভাবে তৈরি। মুখোশের আড়ালে যে মুখটি আছে তাকে চিনে নেয়া সত্যিই শক্ত। তবু যুবরাজের সাঙ্গপাঙ্গরা এই আগন্তুককে স্বীকার করে তাদেরই একজন বলে মেনে না নিলেও আপাতত সহ্য করে নিতে পারত। কিন্তু এই দুর্বৃত্ত ভাঁড়টির ছদ্মবেশের মধ্যে এমন একটা ভাবভঙ্গি ছিল যা শুধু লাল মরকের কথাই সবাইকে বেশি করে মনে করিয়ে দিচ্ছিল। আগন্তুকের কাপড়ে রক্ত, ছিটানো রক্তের দাগ, তার লাল মুখে মোটা ভুরু দুটোও বীভৎস গাঢ় লাল রঙে গভীরভাবে আঁকা। ভৌতিক মূর্তিটি ধীর গম্ভীর ছন্দে নাচিয়েদের মাঝখানে ঘুরে বেড়াচ্ছে। এই মূর্তির দিকে নজর পড়তেই যুবরাজ প্রথমটা একটা অজানা আতঙ্কে চমকে উঠলেন। পরক্ষণে বিরক্তিতে রাগে তিনি আগুন হয়ে গেলেন। কার এই স্পর্ধা! উত্তেজনায় তার গলার স্বর ভেঙে গেল। পাশেই পারিষদরা দাঁড়িয়েছিল, তাদের দিকে একবার তাকিয়ে তিনি আবার চিৎকার করে উঠলেন, এভাবে আমাদের উপহাস করার কার এই দুঃসাহস? ধরো ওটাকে, খুলে ফেলো ওর মুখোশ। কাল সকালেই ওকে ফাঁসি দেওয়া হবে। ধরে নিয়ে আসো শয়তানটাকে। যুবরাজ তখন পূবদিকের নীল কামরাটায় দাঁড়িয়ে। তার ক্রুদ্ধ চিৎকারে থমথমে শব্দ সাতটি ঘরের দেয়ালে দেয়ালে প্রতিধ্বনিত হল। যুবরাজ অত্যন্ত একগুঁয়ে আর দুরন্ত সাহসী। তার ক্রোধে যন্ত্রীরা ভয়ে চুপ হয়ে গেল। চারদিকে গভীর নিস্তব্ধতা। নীল ঘরের মধ্যে যুবরাজ দাঁড়িয়েছিলেন, পাশেই পাংশু মুখে পারিষদরা। প্রথমটা তাঁর হুঙ্কার মাত্রই কেউ কেউ একটু এগিয়ে গেল আগন্তুকের দিকে। আগন্তুকও বেশি দূরে ছিল না। যুবরাজের গুরু গম্ভীর ঘোষণা শেষ হতেই আগন্তুককে এবার তাঁরই দিকে রাজকীয় ধীর পদক্ষেপে এগিয়ে আসতে দেখা গেল। সম্পূর্ণ স্বাভাবিক ধীর পদক্ষেপ তার, কিন্তু কি এক অজানা ভয়ে দলের কারোরই সাহস হল না যে হাত বাড়িয়ে মুখোশধারীকে ধরে ফেলে। সবাই আতঙ্কিত। আগন্তুক কোনো বাধা না পেয়ে যুবরাজের আরো কাছে সরে এল। এক গজেরও কম দূরত্ব এখন। পারিষদরা কি এক অব্যক্ত ভয়ে মোহাচ্ছন্নের মতো দেয়ালের দিকে সরে গেল। আগন্তুকও বাধা না পেয়ে এবার নিজের পথ করে নিল সেই গম্ভীর মাপা পদক্ষেপে।
সেই একই ধীর মন্থর দৃঢ় গতিভঙ্গি। প্রথমে গেল নীল থেকে ধূসর বর্ণের ঘরে, সে ঘর থেকে সবুজ ঘরে, সবুজ ঘর পেরিয়ে কমলা রঙের ঘরে, এ ঘর থেকে সাদা ঘর হয়ে বেগুনি রঙের ঘরে। যুবরাজ তাঁর সাময়িক দুর্বলতার কথা মনে করে মনে মনে লজ্জিত হলেন। রাগে পাগলের মতো হয়ে তিনি পাশাপাশি ছটা ঘরের মধ্য দিয়ে মুখোশধারীকে তাড়া করে নিয়ে গেলেন। পারিষদরা সবাই অপার্থিব এই দৃশ্য আর সহ্য করতে না পেরে আতঙ্কে এমনই অভিভূত হয়ে পড়ল যে প্রভু যুবরাজকে অনুসরণ করার শক্তিও যেন শেষ হয়ে গেল তাদের। ক্রোধে উন্মাদনায় যুবরাজ দিক বিদিক জ্ঞানশূন্য প্রায়। হাতে খোলা তলোয়ার নিয়ে তিনি হুঙ্কার দিতে দিতে তাড়া করে চললেন। শেষে প্রায় ধরে ফেলবার উপক্রম, মুখোশধারী আর মাত্র দুহাত দূরে। মূর্তিটি লাল ঘরে ঢুকে পড়ল। যুবরাজ ঢুকে পড়লেন সেই ঘরে। হঠাৎ মুখোশধারী ঘুরে দাঁড়াল যুবরাজের মুখোমুখি। মাঝে একটি মাত্র মুহূর্ত, তারপরেই বিকট এক আর্তনাদ। পরক্ষণেই যুবরাজের হাতের ছকছকে তলোয়ার মেঝেতে পড়ে গেল, আর সঙ্গে সঙ্গেই যুবরাজ প্রসপ্যারোর মৃতদেহ লুটিয়ে পড়ল মেঝেতে। অনেক কষ্টে সাহস সঞ্চয় করে পারিষদরা সেই ঘরে এসে জড় হল। মুখোশধারীকে তারা ধরে ফেলল। আগন্তুক বিরাট ঘড়িটার সামনেই দাঁড়িয়েছিল। মরিয়া হয়ে সবাই ওর উপর ঝাঁপিয়ে পড়ল, মুখোশটা টেনে ছিঁড়ে ফেলতে চাইল। কিন্তু এ কি? শুকনো মরার মুখের মতো মুখোশটা খুলে এলো, কিন্তু কোথায়? এর মধ্যে মুখ কোথায়? মরার কুঁকড়ে যাওয়া চামড়ার মতো কাফনের কাপড়টা ছেড়ে এলো, কিন্তু কিসের ওপর চড়ানো ছিল এ কাপড়? কিছুই নেই, কেউ নেই। নারকীয় বীভৎস এই দৃশ্য আর কেউ সহ্য করতে পারল না। একে একে সবাই রক্তাক্ত মুখে মেঝেতে লুটিয়ে পড়ল। ঘরগুলো ভরে উঠল আড়ষ্ট বীভৎস মৃতদেহে। সুরক্ষিত দুর্গ লাল মরককে রোধ করতে পারল না। এই নিরাপদ জায়গায় সে এসেছিল চোরের মতো চুপি চুপি, রাতের আঁধারে গা ঢাকা দিয়ে। এখন সেখানে প্রাণীর সাড়া পাওয়া যায় না। লাল মরকের হিংসা কুটিল স্পর্শে সব শেষ, সব নিস্তব্ধ। বিরাট ঘরটাও এবার নীরব নিথর হয়ে গেছে। রক্তমুখী মরকের এই ধ্বংসের রাজ্যে কোনো শব্দ, কোনো জীবন চাঞ্চল্য আর নেই, শুধু নিস্তব্ধতা। চৌকির উপর উজ্জ্বল বাতিগুলো এবার একে একে নিভে গেল। স্তব্ধ রাত, মৃত্যু শীতল কালো রাত, ধ্বংসের রাত, লাল মরকের অনন্ত অসীম রাজ্য।